পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে জাতীয় মহিলা কমিশনের দুই সদস্যের প্রতিনিধি দল। সোমবার বেলায় শহরে এসে পৌঁছলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডেলিনা খংডুপ। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের দুজন প্রতিনিধি। এদিন বিকেলে আরজিকর হাসপাতালের নিহত তরুণী চিকিৎসকের পানিহাটির অম্বিকা মুখার্জি রোডের বাড়িতে আসেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। তারা নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলেন। আগামীকাল তারা যাবেন কলকাতা আরজিকর হাসপাতালে। ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে তারা জাতীয় মহিলা কমিশনে জমা দেবেন বলে সূত্রের খবর। এদিকে পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে এসে জাতীয় মহিলা কমিশনের সদস্য ডেলিনা খংডুপ বলেন, যেই পরিবার তার মেয়েকে হারিয়েছেন সেই পরিবারকে প্লিজ হয়রানি করবেন না। পাশাপাশি নির্যাতিতার বাড়ির সামনেও তিনি শান্তি বজায় রাখার বার্তা দিলেন।
परिवार ने अपनी बेटी खोई है तो आप थोड़ा प्लीज उनको हरास मत करो। मैं आपसे रिक्वेस्ट करती हूँ, प्लीज उनको और हरास मत करो और उनको और परेशान ना करें प्लीज। सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, लेकिन प्लीज यहाँ पर इनके घर के सामने आप थोड़ा सा शर्म करो, थोड़ा सा पीस मेंटेन करो, रिस्पेक्ट करो और उनको ज़्यादा हरास मत किया करो प्लीज़। बस इतना ही कहूँगी आज।